আসসালামু আলাইকুম বন্ধুরা, রশিদা কিচেনে তোমাদের স্বাগতম। তো প্রচণ্ড গরম পড়ছে, গরমের সময় আমডাল সবারই কম বেশি পছন্দ। তো সেই ছোট্ট একটি রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি প্রথমে এখানে ডাল নিয়ে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ডালটাকে অবশ্যই আপনারা শুকনো রাখবেন। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব তেল। তো তেলটাকে অ্যাড করার পরে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এগুলোকে দেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা এভাবে ভেঙে ডালেতে দিয়ে দেব। তারপরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে উনানে বসিয়ে দেবো। কিছুক্ষণ এটাকে সিদ্ধ হবার অপেক্ষা করব। সিদ্ধটা ভালোভাবে হয়ে গেলে তারপরে আমার আগে থেকে কুচে রাখা যে আমটা ছিল সেটা ডালেতে দিয়ে দেব। আপনাদের আম যদি অত্যাধিক টক হয় তাহলে আপনারা অর্ধেকটা ইউজ করবেন, আর যদি হালকা টক হয় তাহলে পুরোটা ইউজ করবেন, কারণ ডালে অত্যাধিক আবার টক হয়ে গেলে খেতে বাজে লাগবে। তো আপনারা এভাবে যদি রান্না করেন আম ডালটা বাড়িতে বেশ খেতে লাগবে। তো এবারে আমি ভালো করে আমটা যখন গলে গিয়েছিল ভালো করে নাড়াচাড়া করার পরে পরিমাণ মতন পানি দিয়েছি, তারপর কিছুক্ষণ অপেক্ষা করেছি, ফুটে উঠেছে। এবারে আমি তেল দিয়ে তারপর রসুনের ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে তারপরে আমি ভালো করে এটা একটু নাড়াচাড়া করে গরম করে নেব রসুনটা। তো তারপরে আমি এটাতেই ডালটা ঢেলে দেব। রসুনের ফোড়ন দিলে কি হয়, ডালের সেন্টটা দারুণ বার হয়। আপনারা এটা না দিতেও পারেন, দিতেও পারেন, না দিতেও পারেন, এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু দিলে কি হয়, ডালের সেন্টটা বেস্ট বার হয়। তো এই এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো আজকের দুপুরে আমাদের এটাই ছিল মেনু। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাবে আপনারা এই গরমে কে কে এই ডাল দিয়ে আমের এই রেসিপিটা করে খেয়েছেন বাড়িতে। এবং আমের আমার আর একটা রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে রশিদা কিচেনে গিয়ে দেখে নিতে পারেন। তো আজকেকার জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই গরমে সবার অনেক অনেক শুভেচ্ছা রইল ভালো থাকার। খোদা হাফিজ।